একটি গরিব অসহায় জেলের জালে একটি অলৌকিক মাছ ধরা পড়ল। হ্যাঁ প্রিয় বন্ধুরা, ঠিকই শুনেছেন, একটি ছেলের জালে একটি বিরাট বড় একটি অলৌকিক মাছ ধরা পড়েছিল এবং সেই মাছের পেট যখন কাটা হলো তখন সেই পেট থেকে এমন কিছু বেরিয়ে আসলো যেটা দেখতে হাজার হাজার মানুষ ভিড় করেছিল এবং মানুষজন সবাই বলাবলি করতে লাগলো, কিভাবে এটা সম্ভব, এই মাছের পেটে এই জিনিস কিভাবে প্রবেশ করলো, আর এই মাছ এই জিনিস কোথায় পেল, কিভাবে সে এই জিনিসটা গিলে ফেললো। আর এটা পাওয়ার পর সেই জেলেটা রাতারাতি অনেকটাই বড়লোক হয়ে গেল। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে শোনাবো এমন একটি অলৌকিক ঘটনা যেটা শুনে আপনারা আপনাদের চোখকেও বিশ্বাস করতে পারবেন না। আজকের এই ঘটনাটি আপনার অন্তরাত্মাকে কাঁপিয়ে তুলবে, সেই সাথে আপনার মন ছুঁয়ে যাবে। তাই আজকের এই চমৎকার ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় প্রবেশ করি। ঘটনাটি আরব সাগর তীরের একটি ঘটনা। আরব সাগর তীরে একটি ছেলে বসবাস করত, যার না ছিল বাবা, না ছিল মা এবং ভাই বোন থেকে শুরু করে কোনো আত্মীয় স্বজন তার ছিল না। তার আত্মীয় স্বজন বলতে এই পৃথিবীতে কেউ নেই। সেই ছেলেটা সব সময় নৌকার ভেতরেই বসবাস করত। নৌকায় ছিল তার ঘর, নৌকায় ছিল তার বাড়ি, নৌকায় তার বন্ধু, নৌকায় তার সব। নৌকাতেই সে বসবাস করে এবং মাসের পর মাস সে সমুদ্রের মাঝখানে কাটিয়ে দেয়। সেখান থেকে সে যে মাছ ধরে সেটা খেয়েই তার দিন অতিবাহিত করে এবং কিছুদিন পর পর সে তীরে ফিরে এসে সেই মাছগুলো বিক্রি করে আবার চলে যায়। আর এভাবেই তার দিন কাটতে লাগলো। সেই ছেলেটা খুবই একটা অসহায় একটা ছেলে ছিল, কেননা ছোটোবেলায় সে তার বাবা মা থেকে শুরু করে সকল আত্মীয় স্বজনদেরকে হারিয়েছে, সবাইকে এই সাগর খেয়ে নিয়েছে। কিন্তু এই ছেলেটি আল্লাহ তাআলার রহমতের কারণে বেঁচে গিয়েছিল, তাই সে এখন পর্যন্ত বেঁচে আছে। আর সেই ছেলেটা তার মা বাবা এবং ভাই বোন আত্মীয় স্বজন সকলের কথা স্মরণ করে সকলের স্মৃতি মাথায় রেখে এই সাগর ছেড়ে সে কোথাও যায় না। সে নিজে নিজে এটা চিন্তা করেছে, এই সাগরই আমার মা, এই সাগরই আমার বাবা, এই সাগরের বুকেই রয়েছে আমার ভাই বোন, সকল আত্মীয় স্বজন তো আমার এই সাগরেই রয়েছে। তবে আমি আর কোথায় যাব? তাদেরকে ছেড়ে যাওয়ার জায়গাটাই বা আমার কোথায় আছে?
এই সমস্ত কথা চিন্তা করে সেই ছেলেটি সেই সাগর পাড়ে থাকতে লাগলো এবং এইভাবে দিন কাটতে লাগলো। কিছুদিন পর যখন ছেলেটা তীরে ফিরে আসলো এবং অনেকগুলো মাছ নিয়ে আসলো, তখন তার গ্রামের সেই বন্ধু বান্ধবদের সাথে দেখা হলো। মাছ বিক্রি করার পর সেই বন্ধু বান্ধবদের সাথে সে একটু আড্ডায় বসেছিল। আর তখন সেই বন্ধুদের মধ্যে একজন বলে উঠল, কিরে, বয়স তো কম হলো না, এখন অবধি তো তোর বিয়ে শাদির কোনো নাম নেই, বিয়ে শাদি কি করবি না? তখন সেই ছেলেটি বলল, আমার কাছে কে আছে যে মেয়ে বিয়ে দিবে? আমার কাছে মেয়ে বিয়ে দেওয়া হচ্ছে সবচাইতে বোকামি একটা বিষয়, কেননা আমার না আছে ঘর, না আছে বাড়ি, না আছে সহায় সম্বল, কোনো সম্পত্তি কোনো জায়গায় আমার নেই, মাথা গোঁজার জন্য কোনো জায়গা নেই। আমার তো জায়গা হচ্ছে সমুদ্রের ভেতরে, আমি সব সময় পানিতে ভাসি, আমার জীবনটা হচ্ছে ভাসমান জীবন। আমার কাছে কে মেয়ে বিয়ে দিবে? এটা কোনোভাবেই সম্ভব না, তাই আমার পক্ষে বিয়ে করাও সম্ভব নয়। এরপর সেই ছেলেটা সেদিনের মতো আড্ডা শেষ করে বন্ধুদের কাছ থেকে বিদায় নিয়ে বিকেলবেলা সমুদ্রের দিকে হাঁটা আরম্ভ করলো এবং হাঁটতে হাঁটতে সে সমুদ্রের দিকে যাচ্ছিল। হঠাৎ করে তার চোখ পড়ল তার নৌকার দিকে। নৌকার ভেতরে কাউকে মনে হয় দেখা যাচ্ছে, কিন্তু কে সেটা বোঝা যাচ্ছে না। নৌকার কাছাকাছি যতই যাচ্ছিল ছেলেটা, ততই তার আগ্রহ এবং কিউরিসিটি বাড়তে লাগলো। তার ভেতরে কৌতূহল এত পরিমাণ বেড়ে গিয়েছিল যে সে তাড়াতাড়ি করে নৌকার দিকে এগুতে থাকলো, কেননা তার নৌকায় আজ পর্যন্ত কোনো মানুষ আসেনি, ওঠেনি, বসেনি, চড়েনি। কিন্তু আজ কাউকে মনে হয় দেখা যাচ্ছে। নৌকার ভেতরে ওটা কে? আবার দেখছি নড়াচড়াও করছে। এভাবে ছেলেটা ধীরে ধীরে নৌকার কাছে যেতে লাগলো। যখনই সে নৌকার কাছে গেল, তখন সে যা দেখতে পেল সেটা দেখে সে তার নিজের চোখকেও বিশ্বাস করতে পারছিল না। সে এমন একটা মানুষকে সেখানে দেখতে পাচ্ছিল যেটা তার কল্পনা অতীত, যেটা সে কখনোই কল্পনাও করতে পারেনি। তারপর সে নৌকায় উঠে পড়ল এবং ভেতরে গেল। ভেতরে গিয়ে সেই মানুষটাকে জিজ্ঞেস করলো, আপনি কে আর এখানে কি করছেন? প্রিয় বন্ধুরা, সেই মানুষটাকে, এটা হয়তোবা আপনাদের মনে প্রশ্ন জাগছে যে কে ছিল সেই মানুষ। সেই মানুষটা ছিল একজন রূপবতী সুন্দরী নারী, যে তার বাবার কাছ থেকে পালিয়ে চলে এসেছিল। মেয়েটি ছিল খুবই সুন্দরী এবং ভদ্র একটি ফ্যামিলির মেয়ে, খুবই বিত্তশালী একটি ফ্যামিলির মেয়ে। কিন্তু মেয়েটা একটা ঝামেলায় পড়েছিল।
যার কারণে তার বাবার কাছ থেকে মেয়েটা পালিয়ে এসে এই সাগর পাড়ে এসেছিল এবং সে এই নৌকায় বসে কিছু চিন্তা করছিল। আর তার মেন উদ্দেশ্য ছিল সে তার জীবনকে শেষ করে দিবে, সে এই সাগরের ভেতরে ঝাঁপ দিবে। তারপর সেই ছেলেটা সেই মেয়েটাকে জিজ্ঞেস করার পর মেয়েটা উত্তর দিল, ভাই, আমি হচ্ছি আপনার বোন, আমি একজন মুসলিম মেয়ে, আমি মহা বিপদের মধ্যে আছি আর বিপদে পড়েই এখানে এসেছি। নৌকাটা কি আপনার? তখন সেই ছেলেটা বলল, জি হ্যাঁ, নৌকাটা আমার, আমি এই নৌকাতেই থাকি এবং এই নৌকা দিয়েই আমি মাছ ধরি। তারপর সেই মেয়েটা বলল, আচ্ছা তাহলে আপনি আপনার নৌকা চালু করে দিন, ভেতরের দিকে প্রবেশ করুন, আমি আমার সমস্ত ঘটনা আপনাকে খুলে বলছি। তারপর সেই ছেলেটা নৌকাটি চালু করে দিল এবং ভেতরের দিকে যেতে লাগলো। ভেতরে যেতে যেতে তাদের মধ্যে আলাপ আলোচনা চলতে লাগলো। মেয়েটা বলল, ভাই শুনুন, আমি একটা মহা বিপদের মধ্যে পড়ে আজকে এই পরিস্থিতির সম্মুখীন হয়েছি। আমি একটা ভালো ফ্যামিলির মেয়ে, আমার বাবার অনেক টাকা পয়সা রয়েছে, আমাদের পরিবার অনেক রিচ একটা পরিবার, রিচ ফ্যামিলির মেয়ে আমি। কিন্তু একটা ঘটনার কারণে আমার পরিবার পরিজন এবং ধন সম্পদ সব কিছু রেখে আমার জীবন নিয়ে আমি সেখান থেকে পালিয়ে এসেছি। তারপর ছেলেটা অবাকের সাথে মেয়েটাকে জিজ্ঞাসা করলো, কিন্তু কি এমন ঘটনা যার কারণে আপনি এত ভালো একটা ফ্যামিলির মেয়ে হওয়া সত্ত্বেও সব কিছু পরিত্যাগ করে এই সমুদ্র পাড়ে চলে এসেছেন? তখন সেই মেয়েটা বলতে লাগলো, তাহলে আপনি শুনতে চান আমার সেই ঘটনা? ছেলেটা বলল, হ্যাঁ, আপনি বলতে শুরু করুন, আমি আপনার সমস্ত কথা শুনতে চাই। এদিকে সন্ধ্যা ঘনিয়ে আসছিল, আকাশের সূর্যটা অস্ত হয়ে যাচ্ছিল, একটা লাল বর্ণ ধারণ করেছিল। এমত অবস্থায় তারা সাগরের ঢেউয়ের ওপর দিয়ে এভাবে চলতে লাগলো আর গল্প করতে লাগলো। সে মেয়েটা বলতে লাগলো, আমার মা বেশ কিছুদিন হলো মারা গিয়েছে। আমার মা আমাকে অনেক ভালোবাসতো এবং সব সময় আগলে রাখতো। আমার মা আমাকে ছাড়া কোথাও যেতেন না এবং আমি কোথাও গেলে আমাকে আমার মা কখনোই একা ছাড়তেন না। সব সময় আমার মা আমাকে একেবারে সিকিউরিটি ঘাটের মতো সব সময় দেখে শুনে রাখতো, আমার যেন কোনো ক্ষতি না হয়, আমার যেন কোনো কষ্ট না হয়, আমি যেন কোনো বিপদের সম্মুখীন না হই। এই সমস্ত কিছু মাথায় রেখে আমার মা সব সময় ছোট থেকে আমাকে আগলে রেখেছেন। কিন্তু আমার মা কিছুদিন আগে মারা গিয়েছে। আমি মায়ের সুখে কাতর। আমি মাকে হারাবার পর আমার মনে অনেক কষ্ট জমে গিয়েছে। আমি আমার মায়ের সুখে সব সময় কান্না করি, কিন্তু এটা তো মেনে নেওয়া যায়, আল্লাহ তার বান্দা এবং বান্দিদেরকে একদিন নিয়ে যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু এরপরে যে ঘটনাটা ঘটেছে সেটা আমি কোনোভাবেই মেনে নিতে পারছি না, যার কারণে আমি আমার পরিবার পরিজন ছেড়ে এখানে চলে এসেছি। তারপর সেই ছেলেটা বলল, আরে বোন, আমি তো সেটাই শুনতে চাচ্ছি, দয়া করে আপনি বলুন আসলে আপনি কী কারণে এখানে চলে এসেছেন, তাড়াতাড়ি বলুন, আমার আর তর সহ্য হচ্ছে না, প্লিজ আপনি তাড়াতাড়ি বলুন। তখন সেই মেয়েটা বলল, আমার মা মারা যাওয়ার পর কিছুদিন পর থেকেই আমার বাবা আমার উপর অত্যাচার শুরু করে দেয় এবং আল্লাহ তাআলার নাফরমানি করার চেষ্টা করে থাকে, যার কারণে আমি আমাকে হেফাজত করার জন্য, আল্লাহ তাআলার জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আমি আমার পরিবার ছেড়ে পালিয়ে এখানে এসেছি। এটা শোনার পর ছেলেটার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। ছেলেটা ভয়ে এবং আঁতকে উঠল। ছেলেটা অনেকটাই বিস্মিত হয়ে গেল এবং সেই মেয়েটিকে বলতে লাগলো, একজন বাবা কিভাবে এরকম কাজ করতে পারে, সে কি মানুষ নাকি হায়না? তখন সেই মেয়েটি বলল, তাকে হায়নাই বলা চলে, কেননা যার কাছে নিজের মেয়ে নিরাপদ নয় সে হায়না নয় তো কি। তারপর সেই ছেলেটি বলল, আচ্ছা সমস্যা নেই, আপনাকে আর আপনার বাবার কাছে যেতে হবে না, আমি আপনার থাকা খাওয়া এবং সমস্ত কিছুর ব্যবস্থা করে দিব। তারপর সেই মেয়েটা এই কথা শোনার পর সেই ছেলেকে জিজ্ঞেস করল, আপনি তো আমার ব্যাপারে সব কিছুই জানলেন, এবার আমি একটু আপনার ব্যাপারে জানতে চাই। আপনি যে আমাকে বললেন আপনি এই নৌকাতে থাকেন, এই নৌকায় আপনার ঘর, এখানে আপনি এই নৌকাটি দিয়ে মাছ ধরেন, তাহলে আপনার বাড়ি কোথায়, আপনি কি করেন? আসলে আপনার ওই কথাগুলোর অর্থ আমি ভালোভাবে বুঝতে পারছি না, আপনি দয়া করে আপনার সম্পর্কে আমাকে একটু বলুন। তারপর সেই ছেলেটা সেই মেয়েটিকে বলতে লাগলো, দেখুন, বেশ কিছুদিন আগে যখন আমি ছোট ছিলাম তখন আমার বাবা মা এবং ভাই বোন আরও অন্যান্য আত্মীয় স্বজন যারা ছিল তারা এই সাগরের পানির জোয়ারে ভেসে গিয়েছে, যার কারণে আমি সর্বহারা হয়ে একাকিত্ব হয়ে যাই এবং এই পৃথিবীতে দেখার মতো আমার কেউ থাকে না। কিন্তু আমি এখান থেকে কোথাও পালিয়েও যাইনি। আমি সব সময় আমার মা বাবার জন্য অপেক্ষা করতাম এবং ভাবতাম যে কোনো না কোনো দিন আমার মা বাবা হয়তোবা এই সাগর থেকে উঠে আসবে। সেটা ছিল আমার বোকামি। তখন আমি ছোট ছিলাম, যার কারণে ভালোভাবে বুঝতাম না। তাই তাদের অপেক্ষা করতে করতে একটা সময় আমি বুঝমান হলাম, আমার মোটামুটি বয়স হলো। তারপর আমি সবই বোঝা আরম্ভ করলাম। আর আমার দিন কেটেছে এই সাগর পাড়ে থেকে। মানুষ যখন যা দিয়েছে তা খেয়ে আমার দিন কেটেছে। কিন্তু যখন আমি বুঝমান হলাম তখন থেকে মানুষের কাছে হাত পাততে আমার অনেক লজ্জা করত এবং আমি চাইতাম না যে কোনো মানুষের কাছে নিজের হাতটাকে পাতি এবং নিজেকে ছোট করি। তাই আমার ভেতরে একটা জিদ তৈরি হলো। সেখান থেকে সেই জিদ থেকেই আমি শিক্ষা নিলাম যে মানুষের কাছে কখনোই হাত পাতব না।
মানুষ তো দেওয়ার মালিক নয়, দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা। তারপর থেকে আমি এই সাগরে বিভিন্ন উপায়ে মাছ শিকার করতাম। মাছ শিকার করে করে এক পর্যায়ে মাছ বিক্রি করতাম আর সেই টাকা দিয়ে খাবার খেতাম। এভাবে টাকা জমাতে জমাতে আমি একটা নৌকা নির্মাণ করার চিন্তা করলাম। তারপর অনেক দিন টাকা জমানোর পর আমি এই নৌকাটি নির্মাণ করেছি। আর এই নৌকাটি হচ্ছে এখন আমার সাথী। এই নৌকাটি আমার সব। এর জন্যই আমি বলেছিলাম, এই নৌকায় আমার ঘর, এই নৌকায় আমার বাড়ি, এই নৌকায় আমার সব। আর আমি এই নৌকাতেই থাকি এবং এই নৌকা দিয়ে আমি মাছ ধরি। ওই কথাগুলোর অর্থ হলো এটাই যে আমি এই নৌকাতেই থাকি। আপনি আশ্চর্য হবেন এটা শুনে যে আমি কখনোই বাড়িতে গিয়ে কোথাও ঘুমাই না। বাড়িতে গিয়ে কোথায় ঘুমাবো, আমার তো বাড়ি বলতে কোনো কিচ্ছু নেই। তাই আমি এই নৌকাতেই ঘুমাই এবং এই নৌকাতেই থাকি। এর জন্যই আপনাকে ওই কথাগুলো বলেছিলাম। তারপর সেই মেয়েটি অনেক আফসোসের সাথে ছেলেটিকে বলল, কি আজব জীবন আপনার, আপনি এই নৌকাতে আপনার জীবনটি কাটিয়ে দিচ্ছেন। আপনার না আছে মা, না আছে বাবা, না আছে ভাই বোন থেকে শুরু করে অন্যান্য আত্মীয় স্বজন। আপনার কি একটুও খারাপ লাগে না? তখন সেই ছেলেটি বলল, হ্যাঁ, খারাপ তো লাগবে, খারাপ লাগাটাই স্বাভাবিক। কেননা পৃথিবীতে যত মানুষ আছে সবারই কোনো না কোনো আত্মীয় স্বজন থাকে, কোনো না কোনো মানুষ থাকে। কিন্তু আমার কোনো মানুষ নেই, আমার কোনো আপনজন বলতে কেউ নেই, যার কারণে অনেক সময় কান্না আসে এবং খারাপ লাগে। মাঝে মধ্যে মনে হয় আমার যদি একটা ভাই থাকতো তাহলে আমরা দুই ভাই মিলে একটা ঘর নির্মাণ করতাম, একটা বাড়ি নির্মাণ করতাম, আর সেখানে আমরা মিলে থাকতাম। কিন্তু আমার ভাই নেই, আমার বাবাও নেই। আমার মা থাকলে হয়তো বা মায়ের জন্য আমি একটা বাড়ি নির্মাণ করতাম আর সেই বাড়িতে আমার মাকে নিয়ে আমি দিন কাটিয়ে দিতাম। কিন্তু আমার মাও নেই। আমি কার কাছে যাব? আমার দাদা দাদি, আমি তো আপনাকে বললাম আমার আত্মীয় স্বজন বলতে কেউ নেই। তাই আমার অনেক সময় খারাপ লাগে। আপনি ব্যাপারটা ঠিকই ধরেছেন, আমার খারাপ লাগে, কিন্তু এই খারাপ লাগাটা আমি কাউকে বলতে পারি না। আমার আপন বলতে এই পৃথিবীতে কেউ নেই। তারপর সেই মেয়েটি বলল, আচ্ছা, তাহলে এখন আপনার চিন্তা ভাবনা কি? আপনি কি আপনার জীবন এভাবেই কাটিয়ে দিবেন, নাকি আপনার অন্য কোনো চিন্তা ভাবনা রয়েছে? তারপর সেই ছেলেটি বলল, আমি আমার জীবনটাকে এখানেই কাটিয়ে দিতে চাই। আমি এই সাগরের বুকেই সারাটা জীবন অতিবাহিত করতে চাই। এই সাগরেই আমার সব, এই সাগরে আমার বাবা মা, আমার আত্মীয় স্বজন সবাই এই সাগরে। তাই আমি নিজেও এই সাগরেই একদিন শেষ হয়ে যেতে চাই।
তারপর সেই মেয়েটিকে সেই ছেলেটি প্রশ্ন করে বসল, আচ্ছা আপনি তো আমার ব্যাপারে অনেক কিছুই জেনে গেলেন, এবার আপনি বলুন, আপনি আপনার বাবার কাছ থেকে পালিয়ে আসার পর এখন আপনার চিন্তা ভাবনা কি? আপনি কোথায় যাবেন, কার কাছে গিয়ে উঠবেন, আপনার ঘটনাগুলো আপনি আমাকে বলুন। তখন সেই মেয়েটি বলল, আসলে ভাই, আপনার সাথে কথা বলে আমার অনেক ভালো লেগেছে এবং আমি আপনাকে সব কিছু শেয়ার করতে পারি নির্দ্বিধায়। শুনুন তাহলে, আমি মূলত এখানে আসছিলাম এখানে আমার জীবনটাকে শেষ করার জন্য। মানে হচ্ছে আমি এই সমুদ্রের মধ্যে ঝাঁপ দিয়ে আমাকে শেষ করে ফেলব, এটা ছিল আমার চিন্তা ভাবনা। হঠাৎ এসে দেখি এখানে একটা নৌকা, আর নৌকাটাতে কেন যেন আমার একটু উঠতে মন চাইল এবং যখন আমি এই নৌকাটাতে উঠে পড়ি তখন দেখি এদিকে একজন লোক আসছে, আর কাছে আসার পর দেখলাম সেই লোকটি ছিলেন আপনি। তাই আমি আমার কার্য সম্পন্ন করতে পারিনি, অর্থাৎ আমি আমার জীবনটাকে শেষ করতে পারিনি, কিন্তু এখন আমি আমার জীবনটাকে শেষ করে দিব। যেহেতু আমরা এখন সাগরের মাঝখানে রয়েছি, তাই এখন আমার খুব সহজেই আমার কাজটা করা সহজ হয়ে যাবে। সুতরাং আমি এখন আমার সেই কাজটি করব। আপনি আমার জন্য দোয়া করবেন আর পারলে আমাকে ক্ষমা করে দিয়েন, কেননা আমি একটা অন্যায় কাজ করতে চলেছি, তাও আবার একজন ভালো মানুষের সামনে। তখন সেই ছেলেটি বলল, আপনার এই কাজ করার কোনো প্রয়োজন নেই, আপনি কেন নিজেকে শেষ করে দিবেন? আপনাকে ছাড়া যদি পৃথিবীর সবাই ভালো থাকতে পারে তবে আপনি কেন পারবেন না? আপনার বাবা আপনার সাথে অন্যায় করেছে, সেটা সে অন্যায় করেছে, তাতে তো আপনার কোনো দোষ নেই, তবে কেন আপনি আপনার নিজের জীবনকে শেষ করে দিবেন? তখন এই কথাগুলো সেই মেয়েটির মনে আঘাত করল এবং সেই মেয়ের মনে এই প্রশ্নগুলো জাগ্রত হলো যে ঠিকই তো, আমার তো কোনো পাপ নেই, আমার তো কোনো গুনাহ নেই, আমার তো কোনো অন্যায় নেই, তবে কেন আমি আমার এই নিষ্পাপ জীবনটাকে এভাবে শেষ করে দিব? তারপর সেই ছেলেটিকে বলল, তবে এখন আমি কি করব, কার কাছে যাব, কোথায় থাকব? পৃথিবীর মানুষ তো স্বার্থপর, আমি কোথায় গিয়ে উঠব? আপনি আমাকে একটা উপায় বলে দিন। তখন সেই ছেলেটি বলল, দেখুন, যেহেতু এই পৃথিবীতে আপনার বাবা এবং আত্মীয় স্বজন থাকা সত্ত্বেও আজ আপনার পাশে কেউ নেই, আর আমার তো অনেক আগে থেকেই কেউ নেই, তাই আমরা কি একসাথে জীবনটা কাটিয়ে দিতে পারি না? তখন সেই মেয়েটি বলল, আপনি কি বলতে চান? তখন সেই ছেলেটি বলল, আমরা কি একে অপরের জীবনসঙ্গী হতে পারি না? মানে হচ্ছে আমরা যদি বিবাহ শাদী করে নেই তাহলে তো আমরা এখানেই থাকতে পারবো এবং আমাদের থাকবে না কোনো চিন্তা ভাবনা এবং না থাকবে আমাদের কোনো অন্য পেরেশানি, এভাবেই জীবনটাকে কাটিয়ে দিব। আপনি যদি রাজি থাকেন তাহলে আমিও আপনাকে বিয়ে করতে রাজি আছি। তারপর সেই মেয়েটি ভাবল নিজের জীবনকে শেষ করার নিয়তে আমি এই সমুদ্রের তীরে আসছিলাম, এখন আরও একটি নতুন জীবন আমি পেলাম। না, ছেলেটা তো আমাকে খারাপ কোনো কিছু বলেনি এবং ছেলেটাও অনেক ভালো একটি ছেলে, তার জীবনে কোনো খারাপ কোনো কিচ্ছু নেই। সে এখানেই থাকে, তার না কোনো সঙ্গ আছে না কোনো সঙ্গী আছে, তার জীবনটা সে এখানে একা পার করে দিচ্ছে। তাহলে নিশ্চয়ই ছেলেটা অনেকটাই ভালো হবে। তারপর সে তার মতামত জানিয়ে দিল এবং হ্যাঁ বলে দিল। তারপর তারা গ্রামে ফিরে আসলো এবং সেখানে একজন কাজীর কাছে গিয়ে ইসলামী শরীয়ত সম্পূর্ণভাবে বিবাহ শাদী সম্পূর্ণ করল এবং কিছু খাবার ও ফলমূল কিনে নিয়ে তারা আবার নৌকায় ফিরে আসলো এবং নৌকাটিকে পানিতে ভাসিয়ে দিল। চলতে চলতে তাদের নৌকা স্রোত বেয়ে বেয়ে, নদীর ঢেউ বেয়ে বেয়ে ভেতরে প্রবেশ করতে লাগলো। এদিকে অনেক রাত হয়ে গিয়েছিল। তারপর তারা একে অন্যের সাথে গল্প করতে লাগলো এবং রাতের খাবার খেতে লাগলো। তারপর সেই ছেলেটি সেই মেয়েটিকে বলল, তোমাকে কালকে এমন একটা জায়গায় নিয়ে যাব যেখানে গেলে তোমার অনেক ভালো লেগে যাবে এবং তোমার মন ভরে যাবে। তখন সেই মেয়েটি বলল, আচ্ছা তাহলে রাতটা শেষ হোক, সকাল হলেই আপনি আমাকে সেখানে নিয়ে যাবেন এবং সেখানে না শুধু আপনার পছন্দের সমস্ত জায়গায় আমাকে নিয়ে ঘুরে বেড়াবেন, আমি তো সারাটা জীবন এই সাগরেই আপনার সঙ্গী হয়ে থাকতে চাই। তখন সেই ছেলেটি একটু মুচকি হাসল। এভাবেই তাদের দিন কাটতে লাগলো এবং তারা খুব সুখে এবং শান্তিতে সেই সাগরের মধ্যে বসবাস করতে লাগলো। কিছুদিন পর সেই ছেলেটি জানতে পারল সে বাবা হতে চলেছে এবং এর জন্য সে তার স্ত্রীকে অনেকটা গালাগালি করল। সে বলল যে আমাদের তো কোনো সন্তানের প্রয়োজন ছিল না, যদি আমাদের সন্তান হয় তাহলে আমাদের সন্তান কিভাবে বাঁচবে? এখানে তো আমাদের সন্তান বাঁচতে পারবে না, কেননা সে তো হামাগুড়ি দিয়ে পানিতে পড়ে যাবে। তুমিও জানবে না, আমিও জানবো না। এক সময় দেখা যাবে আমরা ঘুমাচ্ছি আর আমাদের সন্তান এখান দিয়ে হামাগুড়ি দিয়ে পানিতে পড়ে গিয়েছে আর বড় মাছ তাকে গিলে ফেলেছে। এরপর সেই মেয়েটি বলল, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আপনি এর জন্য মন খারাপ করবেন না, আমাদের সন্তানকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। এর কিছুদিন পর তার একটি ফুটফুটে কন্যা সন্তান হয় এবং সে কন্যা সন্তানকে খুবই অপছন্দ করত এবং মনে মনে ভাবল, এই সন্তান বড় হলে এই সন্তানকে আমি কার কাছে বিয়ে দিব, আমার সন্তানকে কে বিয়ে করবে, আর এই সন্তান তো আমাকে অনেক কষ্ট দিবে, কারণ এই সন্তানটি যদি একদিন পানিতে পড়ে যায় আর কোনো মাছ খেয়ে নেয় তখন তো আমার এই দৃশ্য দেখতেও ভালো লাগবে না, তার চেয়ে বরং বাচ্চাটি এখনও ছোট্ট, মাত্র এই পৃথিবীতে এসেছে, মাত্র 2-3 দিন সময় হলো, এখন অবধি সে ভালোভাবে দুনিয়া তাকেও দেখতে পারে না, আর না তো তার প্রতি আমার কোনো মায়া জন্মিয়েছে। তাই আমি এখন তাকে শেষ করে দিব, যাতে করে পরবর্তীতে আমাকে এর চাইতে বড় কষ্টের সম্মুখীন না হতে হয়। এই রকম চিন্তা ভাবনা নিয়ে সেই ছেলেটি রাতের অন্ধকারে যখন তার স্ত্রী ঘুমাচ্ছিল তখন তার পাশ থেকে সেই শিশুটিকে নিয়ে পানিতে ফেলে দেয়। পানিতে ফেলে দেওয়ার পর সকালে যখন সেই মেয়েটির ঘুম ভাঙল এবং চারিদিকে তাকিয়ে দেখল তার সন্তানকে আর দেখা যাচ্ছে না, তখন সে তার স্বামীকে জিজ্ঞেস করলো, কি ব্যাপার, আমাদের সন্তান কোথায়, আমাদের মেয়ে কোথায়? তখন সে তার বউকে বলল, দেখো আমি তোমাকে আগেই বলেছিলাম এখানে বাচ্চা মেয়ে বা বাচ্চা ছেলে পুষতে পারবে না, লালন পালন করতে পারবে না, হঠাৎ করে পড়ে যাবে। তোমার মেয়ে মনে হয় নাড়াচাড়া করতে করতে হামাগুড়ি দিতে দিতে পড়ে গিয়েছে, আর মাছ তোমার মেয়েকে খেয়ে ফেলেছে। এটা শোনার পর সে মেয়েটি একটা চিৎকার মারল এবং সে অনেক কান্না করতে লাগলো। আসলে এই ব্যাপারটা কোনো নারী মেনে নিতে পারবে না। মা জাতি, মায়েদের মনে অনেক ভালোবাসা, মায়া, মমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে রেখেছেন। আর এই মেয়েটার ক্ষেত্রেও ঠিক তেমনটাই ছিল। সেও যেহেতু একজন মা হয়েছিল, তার মনেও সেই মায়া, ভালোবাসা এবং মহাব্বত ছিল। সে সব সময় তার সন্তানের জন্য কান্না করত। সে ঠিকভাবে খাবার খেত না, সে ঠিকভাবে ঘুমাতে পারত না, তার চোখের সামনে শুধু সেই মেয়েটিকেই দেখতে পেত। এভাবে 3 দিন অতিবাহিত হয়ে গেল। আর এই 3 দিন সেই জেলেটি যত জায়গায় জাল ফেলত কোথাও সে মাছ পেত না। সে তার বউকে বলল, কি ব্যাপার, আমার জালে কোনো মাছ ধরা পড়ছে না, এর কারণটা কি? আমি এই সাগরের প্রত্যেকটা জায়গা চিনি, কোথায় গেলে আমি মাছ পাই আর কোথায় মাছ কম, সবই আমার চেনা জানা। তবে কেন আমি মাছ পাচ্ছি না? আমি বর্তমানে যে জায়গায় আছি এখানে অনেক মাছ থাকে এবং সেখানে জাল ফেললেই অনেক মাছ উঠে আসে, তবে আজ কেন আমি মাছ পাচ্ছি না? সে তার বউকে এই কথাগুলো বলছিল, কিন্তু বউ নিশ্চুপ হয়ে বসেছিল। তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে গড়িয়ে পড়ছিল, তার গাল বেয়ে বেয়ে অশ্রু গড়িয়ে পড়তে লাগলো। সে তার স্বামীর কোনো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য একদমই প্রস্তুত ছিল না। সে পুরোটা সময় জুড়ে তার কন্যাকে নিয়ে ভাবতে লাগলো। তারপর সেই ছেলেটা আল্লাহর নামে আবারও জাল ফেলল এবং জাল ফেলার পর জালটাকে তার অনেকটা ভারী মনে হচ্ছিল এবং নাড়াচাড়া করছিল। সে বুঝতে পারছিল যে তার জালে হয়তোবা অনেক বড় একটি মাছ ধরা পড়েছে। সে অনেকটা এক্সাইটেড হয়ে গেল এবং তাড়াতাড়ি তার বউকে ডাক দিয়ে বলল, এদিকে তাড়াতাড়ি আসো, দেখো আমাদের জালে অনেক বড় একটা মাছ ধরা পড়েছে এবং এই মাছটা অনেক বড়। আমি আমার জীবনে এত বড় মাছ কখনোই এই সমুদ্র থেকে ধরতে পারিনি। তাড়াতাড়ি এসে আমার জালটাকে ধরো এবং আমাকে এই মাছটা ধরার জন্য অনেকটা সাহায্য করো।
এরপর তার বউ এরকম ডাকাডাকি শুনে তাড়াতাড়ি তার কাছে এলো এবং জালটাকে ধরলো। সেই সাথে সেই ছেলেটি জালটাকে ধরলে টেনে ছেঁচড়ে অনেক বড় একটি মাছ তুলল। মাছ দেখে তো ছেলে এবং সেই ছেলের বউ একেবারেই অবাক হয়ে গেল। এত বড় মাছ তারা কখনোই দেখেনি। বিশাল আকৃতির একটা মাছ তারা ধরতে পেল এবং সেই মাছের পেটটা অনেক ফোলা ছিল। দেখে মনে হচ্ছিল পেটের ভেতরে হয়তো বা অনেক ডিম রয়েছে, আর নয়তো বা অনেক মাছ এই মাছটি গিলে ফেলেছে। তারপর সেই ছেলেটি অনেক খুশি হয়ে গেল। একে তো তার স্ত্রী অনেকটা ব্যথিত ছিল, কন্যার জন্য অনেক কষ্টে ছিল, তাই সে তার বউকে খুশি করার জন্য এই মাছটি বিক্রি করার চিন্তাভাবনা ছেড়ে দিয়ে বলল, এই বড় মাছটি আমরা খাবো, কয়েকদিন ভর আমরা এটা খাবো, আর এটা তোমার জন্য উপহার। হে গিন্নি, তুমি এখনই এটা কাটার ব্যবস্থা করো, কেটে দাও, আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে দেই, তুমি রান্না করো, তারপর আমরা এটা আজকে খাবো। একদিকে আমাদের অনেক ক্ষুধা লেগেছে, দীর্ঘ 3 দিন যাবৎ আমরা কোনো মাছ পাচ্ছি না। এটা বলার সাথে সাথে তার বউ বড় দাটা বের করে আনলো এবং মাছটিকে কাটলো। যেই না মাছটির গলা কাটা হলো, তারপর এমন একটা দৃশ্য তারা দেখতে পেল যেটা দেখে তারা বিস্মিত হয়ে গেল এবং একে অপরের দিকে তাকাতে লাগলো এবং তাদের চোখ দুখানা বড় হয়ে গিয়েছিল। প্রিয় বন্ধুরা, মনে প্রশ্ন জেগেছে, তাই না? সেই ছেলে এবং মেয়েটি কি দেখেছিল? তারা দেখতে পেল সেই মাছের গলা কাটার পর ভেতর থেকে তাদের কন্যা সন্তান নাড়াচাড়া করছে এবং বেরিয়ে আসা আরম্ভ করেছে। তারপর সেই মেয়েটি তাড়াতাড়ি করে হাত ঢুকিয়ে দিয়ে ভেতর থেকে বাচ্চাটিকে বের করে আনলো এবং রক্তমাখা বাচ্চা দেখে সে হাউমাউ করে কান্না করা শুরু করে দিল। কিন্তু আশ্চর্যের বিষয় হলো বাচ্চাটি এখনও নড়াচড়া করছে। তারপর সেই মহিলাটি বাচ্চাটিকে মুছে ফেললো এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে দেখল যে বাচ্চাটি এখনও জীবিত রয়েছে। তারপর সেই ছেলেটি অবাক হয়ে গেল, 3 দিন আগে ফেলে দেওয়া সেই বাচ্চাটি এখনও কিভাবে জীবিত রয়েছে। আল্লাহু আকবার বলে আল্লাহ তাআলার সেজদায় পড়ে গেল এবং সেই মেয়েটি তাড়াতাড়ি বাচ্চা শিশুটিকে দুধ পান করাতে লাগলো এবং কিছুক্ষণ পর সেই বাচ্চা শিশুটি স্বাভাবিক অবস্থায় ফিরে এলো। সেই বাচ্চা শিশুটি আগের মতো সুস্থ হয়ে গেল। মায়ের দুধ পান করার পর সেই বাচ্চা শিশুটির অ্যাক্টিভিটি আগের চাইতে বেড়ে গেল। তো সব কিছু দেখে সেই ছেলে এবং মেয়েটি অনেক খুশি হলো এবং রবের শুকরিয়া আদায় করলো। কিন্তু আফসোসের বিষয় হলো, এই ঘটনাটা যখন সেই ছেলেটা তার স্ত্রীর সাথে শেয়ার করলো, তখন থেকে তার স্ত্রী আরও বেশি ভেঙে পড়ল। সে মনে মনে ভাবতে লাগলো, যাকে এতটা ভরসা করেছিলাম, যাকে এতটা বিশ্বাস করেছিলাম, যার হাত ধরে এই সাগরে আমি আমার সারাটা জীবন কাটিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম, সেই মানুষটা কি করে আমার নিজের সন্তানকে এভাবে পানিতে ফেলে দিতে পারল। এটা ভাবতে ভাবতে সেই মেয়েটি কান্না করছিল। তারপর সেই ছেলেটি তাড়াতাড়ি করে বউয়ের হাত ধরে ফেলল এবং কান্না করে দিয়ে ক্ষমা চাইতে লাগলো এবং বলল, আমার অনেক বড় ভুল হয়ে গিয়েছে, আমি জীবনে আর কখনো কোনো দিন তোমার সাথে বেইমানি করব না, তোমার কথার খেলাপ চলব না, আমরা একে অপরের পরামর্শ নিয়ে আমাদের জীবনটাকে কাটিয়ে নিব আর আমাদের এই সন্তানকে মানুষের মতো মানুষ করে তুলব। তারপর তার স্ত্রী তাকে ক্ষমা করে দিলেন এবং তারা সেভাবেই সেই নদীতে সুন্দরভাবে জীবন যাপন করতে আরম্ভ করে দিলেন।